দেখতে নারী সুস্থ নারী আসলেই সে দিব্যি একজন নারী বলে আমি মনে মনে পুরুষ সবচেয়ে ভয়ঙ্কর অশ্লীলতার সবচাইতে লেটেস্ট ভার্সন হচ্ছে এই ট্রান্সজেন্ডারিজম সুস্থ পুরুষ তার বায়োলজিক্যাল গ্রোথকে হরমোন দিয়ে স্টপ করে দিয়ে সে সার্জারি করে নারী হতে চায় সুস্থ নারী পুরুষ হতে চায় পুরুষ পুরুষের প্রতি স্যাকচুয়ালি আকর্ষণ বোধ করে এটা লুত আলাইহিস সালামের قومের মধ্যে ছিল এটাকে আল্লাহ কোরআনে ফাহিশা বলেছেন ওয়া লুতন ইয ক্বালা লিqaumihi আতা'তুনাল ফাহিশাতা মা সাবাকুকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন লুত আলাইহিস সালাম বললেন তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ কখনো করে নাই তোমরাই প্রথম পড়েন না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাইরা পশ্চিমের অবস্থা ভয়ঙ্কর পাশ্চাত্যে আমি যুক্তরাষ্ট্রে ছিলাম দিন কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা উদ্বিগ্ন ছেলে মেয়েদেরকে ছোট্ট ছেলে মেয়ে ওদেরকে জিজ্ঞেস করে তুমি হাউ ডু ইউ ফিল রাইট নাও ইনসাইড ইউর তুমি ভিতরে ভিতরে কেমন ফিল করো তোমার কি ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আচ্ছা বলেন এই ছোট্ট বাচ্চাটা ওকে এগুলো জেন্ডার অ্যাসাইনমেন্ট বলতে এগুলো কিছু বুঝে এইভাবে মিসগাইড করা হচ্ছে কৌতূহল বসত ছোট্ট ছেলে যদি বলে আমার তো মেয়ে মেয়ে লাগে তখন বলে যে না তুমি মেয়ে ছেলে না মা বাবা বাধা দিলে ওকে আলাদা গভর্নমেন্ট হাউসে নিয়ে যাবে ভয়ঙ্করতম অবস্থা আমরা একটা সময়ে শুনতাম যে হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজে কোরআন আল্লাহওয়ালা হুজুর আমার ছেলে দাঁড়িয়ে দেখছে আল্লাহ হুজুর আমার ছেলে পাঁচ সালাত জামাতের সাথে তার মানে আল্লাহ পশ্চিমে যে আমি কি শুনছি জানেন ওরা বলে হুজুর আমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ও খুব দোয়া করবেন এর কারণ ওদের কাছে আল্লাহর ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলের পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস করতেছে ওনার ছেলে যে আরেক ছেলেরে বিয়ে করবে না এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়েরে ভালোবাসে আমার মেয়েটা একটা ছেলেরে ভালোবাসে মানে এটা খুব আল্লাহওয়ালা নাজবিল্লা পড়তে পারলেন না এজন্য অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক রাব্বুল আলামিন বলেন ওয়েনহা আনিল ফাহশা ওয়াল মুনকারি ওয়াল বাগি তিনটা জিনিসকে আমি নিষিদ্ধ করলাম এক নাম্বার হলো ফাহশা অশ্লীলতা দুই নাম্বারে হলো মনকার সমস্ত মন্দ কাজ আপনাদের মনোযোগ আছে না শেষ করে দিব আর দু এক মিনিট শুনবেন আচ্ছা বলি তাহলে আর দু এক মিনিট তাহলে নিষেধাজ্ঞা জারি করেছেন তিনটা জিনিসের উপর এক নাম্বার কি ফাহসা অশ্লীলতা দুই নাম্বার মনকার মনকার মানে হচ্ছে যত মন্দ কাজ খারাপ কাজ বাজে কাজ এটার বলে মনকার এটার কি বলে আপনারা পড়ছেন না তা মুরুনা বিল মারুফি ওয়াতানহুনা আনিল মুনকার ভালো কাজের আদেশ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ মুনকার মুনকার হচ্ছে মানুষের স্বাভাবিক বিবেকবোধ যেটাকে খারাপ বলে ওইটাই মুনকার পৃথিবীর সব আসমানী গ্রন্থ যেটাকে খারাপ বলেছে মানুষের স্বাভাবিক বিবেকবোধ যেটাকে খারাপ বলেছে কেন সব মুনকার যেমন ইফটিজি এটা কি ভালো না খারাপ মজুদদারি খাদ্যে বেজাল দেওয়া ওজনে কম দেওয়া মাছে ফরমালিন মেশানো চাঁদাবাজি টেন্ডারবাজি দখলবাজি এগুলো আমাদের স্বাভাবিক বিবেকেই বলে এগুলো খারাপ এগুলো হচ্ছে মুনকার আল্লাহ তাআলা এই মনকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলে না সাইতন এই মনকারের প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করে আল্লাহ তালা বললেন ইয়া আইয়ো আমানু লা মাইয়্যা তাবিউ খুতওয়াতিশ শাইতান ফিন্নহু ইয়ামুরু বিল ফাহশাই ওয়াল মুনকার আল্লাহ বললেন আমার গোলাবেরা শোনো শোনো ও আমার বিশ্বাসী বান্দারা খবরদার তোমরা কুছিনকালে ও শয়তানের পদাঙ্গ অনুসরণ করবে না কারণ শয়তান তোমাদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের দিকে উদ্বুদ্ধ করে আমাদের কাজ হচ্ছে শয়তান যে দিকে নিতে চায় আমরা তার উল্টা দিকে যাব ঠিক কিনা কাজকে আমাদের কাছে আল্লাহ বলেন মন থামাতে হবে মনকার প্রতিরোধ করতে হবে মনকার প্রতিরোধের দায়িত্ব শুধু আমাদের নাকি শুধু আপনার খাতিব সাহেবের ইমাম সাহেবের নাকি মুসলিম উম্মার সবার আওয়াজ করে বলুন মন অসৎ কাজ প্রতিরোধের দায়িত্ব কার রাব্বুল আলামিন বলেন কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তামুরুন বিল মা'রুফি ওয়া তানহাউন আনিল মুনকার তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে জমিনের মধ্যে আবির্ভূত করা হয়েছে যাতে করে তোমরা জমিনের ভেতরে সৎ কাজের আদেশ করতে পারো আর অসৎ কাজের নিষেধ করতে পারো উম্মা কুমতুম খায়রা তাহলে গোটা উম্মার দায়িত্ব এটা বুঝতে পারছেন তো আচ্ছা আর নিচে আসেন এরপরে আল্লাহ বললেন শুধু উম্মা এই জমিনের রাজত্ব আমি যাদের হাতে দেই এই জমিনের মালিক আমি যাদেরকে বানিয়ে দেই যাদেরকে আমি সরকারের দায়িত্ব দেই তাদেরকেও মুনকার প্রতিরোধের দায়িত্ব দিয়েছে কে আল্লাহ বলেন যারা ক্ষমতার মসনদে বসেছে যাদেরকে চার দফা কর্মসূচি আমি আল্লাহ দিলাম আওয়াজ করে বলেন কয় দফা আল্লাহ বলেন আল্লাযীনা ইম্মাকান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউয যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া আকিবাতুল উমুর যারা এই জমিনের উত্তরাধিকার হয়েছে তারা চার দফা কর্মসূচি নিয়ে সামনে আগাবা সালাদ কায়েম করবা যাকাত আদায় করবা সৎ কাজের আদেশ দিবা অসৎ কাজ থেকে মুনকার প্রতিরোধ করবা আদেশ তাকার আমার প্রিয় চট্টলার ভাইয়েরা পুরো মার দায়িত্ব মুনকার প্রতিরোধ করা সরকার প্রধানের দায়িত্ব মুনকার প্রতিরোধ করা এরপর আল্লাহ বলেন প্রতিটা ফ্যামিলির যিনি প্রধান সিইও বাবা প্রত্যেক বাবারও দায়িত্ব এই মুনকার প্রতিরোধ করে আওয়াজ করে বলেন ঠিক কিনা যেমনটি সাইয়েদেনা লোকমান আলাইহিস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে আদেশ করেছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়া আনিল মুনকার পড়েন সুবহানাল্লাহ বাবা ছেলেকে সবক দিচ্ছে কে সবক দিচ্ছে কাকে মুক্তমান আলাইহিস সালাম ছেলেকে বলতেছে ওরে আমার কোলে যে টুকরা সন্তান ওরে আমার বাছা নামাজ কায়েম করবা সৎ কাজের আদেশ দিবা আর মনকার প্রতিরোধ করবা অসৎ কাজ সমাজ থেকে খারাপ কাজকে জেটে বিদায় করে দিবা তাহলে দেখেন আমি স্টেপ বাই স্টেপ নাম পুরা উম্মার দায়িত্ব জমিনের উত্তরাধিকারী আল্লাহ যাদেরকে বানিয়েছেন সরকার তাদের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধানের দায়িত্ব এরপর বিশ্বনবী বলেন সচেতন প্রতিটি মুসলিমের দায়িত্ব সমাজ থেকে মুনকারকে উৎখাত করা বিশোনামই বলেছেন মানরা আমিন কুমুন কারণ ফালি ওয়ুর হুবিয়াদী ফাইনলাম ইয়েস্টঞ্চি ইফা বিলিসানিহি ফাইনলাম ইয়েস্টি ইফাবিল খালবিহি ওদালিকা দাফুল ইমান সমাজে যে এমনকার দেখবে খারাপ কাজ দেখবে সে জন্য হাত দিয়ে সেটাকে থামায় কি দিয়ে আপনাদের তো হাত নাই না হাত আছে হাত আছে ওরা যেই হাত দিয়ে অন্যায় করে ওটা প্রতিরোধের জন্য আমাদেরও হাত আছে নাই থামাতে হবে বসুন আমার প্রিয় ভাইয়েরা ওরা ওদের যেই হাত দিয়ে টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে হিফটিজিং করে দখলবাজি করে যেই হাত দিয়ে ওই মুনকার থামায় দেওয়ার জন্য আল্লাহর দিয়ে আমাদেরও দুটি হাত আছে না নাই আমাদেরও হাত আছে থামাইতে হবে থামাইতে হবে হিম্মত করতে হবে আমার প্রিয় ভাইরা না থামালে আমরাই ডুববো শেষমেশ আমাদের বাঁচার জন্য হলো থামাইতে হবে রব্বুল আলামিন বলেন ওয়াত্তা কূ ফিтнаতান লুম তুসিবানাল্লাযিনা যালম ও আমার গোলামেরা ওই আযাবকে ভয় করো যে আজাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারি না আলেমদেরকেও মারি আজাব যখন আসে তখন শুধু জালিমই মরে না আলেমও মরে জানেন মুসা আলহ ইসালামের পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে লাল পিঁপড়া লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কি লাগে হ্যাঁ জলে না লাল একটা পিঁপড়া কামড় দিছে উনি রেগে মেঘে পাশি দেখে লাল পিপড়ার বাসা পা দিয়ে ডোলে মুছে সবগুলো পিঁপড়া মেরে ফেস এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন পাঠাও জনপদে শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো মানুষগুলাও মরে তো আজাব দিবা মুশ্রিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষ মারো কেন আল্লাহ বললেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিঁপড়া কয়টা পিঁপড়া জোরে বলেন একটা পিঁপড়া তো সবগুলা রে লাগেন কেন রেগে মেগে পুরো পিঁপড়ার বাসা ভেঙে মেসাকার করলা কেন আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক এজন্য আমাদের বাঁচার জন্য হলে এই পাপ থামাতে হবে এই শয়তানের অট্টহাসি থামাতে হবে অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে কারণ আজাব আসলে ওরাও মরবে আমরাও মরব একটা জাহাজ দুই তলা আপনি আছেন দ্বিতীয় তলায় শুনতেছেন শুনতেছেন জাহাজ কয় তলা আপনি কোন তলায় দ্বিতীয় তলায় নিচের তলার কিছু লোক জাহাজের তলা চিত্র করতে আরম্ভ করছে কি চিত্র করতেছে আচ্ছা জাহাজের তলা চিত্র করলে তলা দিয়ে কি ঢুকে এখন আপনি যদি বলেন আমার কি আমি তো দুই তলায় আমার কি আমি তো সেফ আমি তো সেফ জোন আমি তো ভালো আছি আমি তো ভালো আছি ওরা চিত্র করে ওরা মরবে আসলে কি শুধু ওরা মরবে নাকি তলা ফুটো হলে ভিতরে পানি ঢুকলে আপনারও শরীর সমাধি হবে তলা দিয়ে যখন পানি ঢুকবে জাহাজ ঢুকলে আপনিও মরবেন এজন্য নিজে মরার আগে ওই নিচ তলায় যে থামাতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন মুনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার কোরআনের দায়িত্ব সরকার প্রধানের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধান বাবার দায়িত্ব বিশ্বনই বললেন প্রতিটি সচেতন মুসলিমের দায়িত্ব এজন্য মনকার প্রতিরোধ করার দরকার আছে না নাই সমাজে এই যে ইপটিজিং হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখেও আপনি না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা পড়ে আপনার সামনেও কিছুই না নাথিং আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই আরো শক্তিশালী জালিম বানিয়েছে এজন্য মনকার প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার টেন্ডারবাজি চাঁদাবাজি দুর্নীতি অপরাধ দখলদারিত্ব মজুদারি এগুলো সবকিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি চাই প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়েরা অল্লাহে আল্লাহর শপথ নিয়ে বলি এই গুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে সব দলের সব মতের সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হয়তো আসবে না সামনের একশো বছর এই সময় আসবে না আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাদাবাসকনি বহিষ্কার করেছে আই ডু অ্যাপ্রিশিয়েট প্রতিটি দলের এরকম ইনিশিয়েটিভ নেওয়ার দরকার আছে না নাই যে কোনো দলের যে কোনো দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই গুন খুন খারাপি মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে অন্যায় প্রতিরোধী যদি বাঘের বাচ্চার মতো আবু সাহিদের মতো দুই হাত উঁচু করে বককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজিয়া মুসলমান কারা কারা রাজি আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো

সব ধরনের মন্দ কাজ নিষিদ্ধ করি সব শেষে আমি সীমা লঙ্ঘন তোমাদের জন্য নিষিদ্ধ করি আলোচনা মনে আছে তো না বলে গেছেন নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নাম্বারে অশ্লীলতা দুই নম্বরে মনকার তথা সব মন্দ কাজ তিন নাম্বারে সীমা সীমালঙ্ঘন ক্রসিং দ্য লিমিট সীমালঙ্ঘন করা ভালো না উই অল শুড নো অল লিমিটস চিল্লাই বলেন ঠিক কিনা একই আয়তা আল্লাহ বললেন কুল ইন্নামা হারাম রাব্বি আল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক অন্যায় ভাবে যে অবাধ্য হয় যে সীমা লঙ্ঘন করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলা সীমা লঙ্ঘন করা হারাম সীমা করা হারাম আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নাই আপনারা জানেন নয় বার ওয়ার্নিং দিয়েছে ফেরাউনকে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়েছিল কয়বার বীর জটলার বীর শানানির আওয়াজ করে বলেন ফেরাউনকে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইনাত নয়টা মুআজিজা দেখিয়েছি এক দুই তিন বারবার এইভাবে রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে নসিহাত ওইভাবে দাওয়া ফাকুলা লাহু কওলান লাইগিনা নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দাওয়া মেথডোলজি মূসা আলাইহিস সালামের সব অ্যাপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ ধরছে দশমবারে যে ধরেছে এর জন্য বলেন আমি সীমা পছন্দ করি না কোরানের অন্য আয়াতে বলা হয়েছিল ইعتিদা সীমা লঙ্ঘন যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন মুআতাদিন ওয়া কাতিলু ফী সাবীলিল্লাহিল্লাযীনা ইউকাতিলূনকুম ওয়া লা তা'তাদুন ইন্নামা হালায়ুহিব্বুল মুআতাদি আমি সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করি না আমরা যেন সীমা না করি রাজি আছেন তো কোনো ক্ষেত্রে এবাদতে যেন সীমালঙ্ঘন না করি অনেকে আমরা এবাদতে সীমালঙ্ঘন করে ফেলি বিশ্বনবিশ্বাস ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই করা যাবে না কোন ক্ষেত্রেই সীমালঙ্ঘন করা যাবে এমনকি যুদ্ধক্ষেত্রেও না বিশ্ববিষয় ইসলাম বলেন খবরদার যুদ্ধক্ষেত্রেও সীমালঙ্ঘন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত চোলো না কোনো শিশুর গায়ে হাত তোলো না কোনো গবাদি পশু হত্যা করো না কোনো ক্ষেত্র ধ্বংস করো না এবাদতরত অন্য ধর্মের কোন সন্ন্যাসীর গায়ে হাত বলেন তাহলে আমরা লঙ্ঘন করতে প্রিয় একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার ওয়ান কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক নাম্বার ন্যায় আদাল আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশা আল্লাহ আওয়াজ করে বলেন দুই নম্বরে কি ছিল আমরা যেন সবার প্রতি দয়া করি তিন নম্বরে কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষেধ করেছেন তার প্রথমটা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা যত ধরনের মা প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম আওয়াজ করে সবাই বলুন নো অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক দুই নাম্বার নিষেধাজ্ঞা কি ছিল আল মনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করব রাজি আছেন তো সবাই তিন নাম্বার আল বাকি সীমালঙ্ঘন কোন মুসলিম সীমালঙ্ঘন করে না এমনকি যুদ্ধ ক্ষেত্রে ওনা আওয়াজ করে বলেন ঠিক কি না রাব্বুল আলামিন শেষে বললেন ইয়া আইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দেব আমরা জোর করে কাউকে কিছু মানাতে চাই না লা ইকরাহা দিন। ওয়যাকির ফা ইননা যিকরা তানফাউল উপদেশ দিলে এটা মুমিনদের কাজে দেয় লাস্তা আলাইহিম বি মুসাইতির ইনমা আনতা নবী হে আপনি রিমাইন্ডার দাতা আপনি উপদেশ দিবেন আমরাও বিশ্ব নবীর এই হাদিসগুলো থেকে কোরানের আয়াত থেকে রিমাইন্ডার এই কথামালা বাণী বাহক হিসেবে এই বাণীগুলো আপনাদের সাথে কাছে পৌঁছে দিলাম আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ আমরা যেন আদল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি আল্লাহ আমরা যেন এহসান করতে পারি আমরা যেন আত্মীয়দের দান করতে পারি আল্লাহ যত ধরনের অশ্লীলতা অনাচার মন্দ কাজ সীমালঙ্গন অবদ্ধতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো ও আমল করার তফিক দান করুক